বেনাপোল এক্সপ্রেস। রাতের আধারে আমরা এখন তুফান যাচ্ছি পাথুরিয়া জংশন রেল স্টেশন। আমরা এখন প্রবেশ করছি ভাঙ্গা রেল স্টেশনে। আমরা এখন তুফান যাচ্ছি গেন্ডারিয়া রেল স্টেশন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো welcome back to my new video. তো আজকে আমার চ্যানেলেই প্রথম আমি কোনো রাত্রে মধ্যরাতে ট্রেন জার্নি করছি। আজকে আমরা ট্রেন জার্নি করব হচ্ছে খুলনা থেকে ছেড়ে আসছে ট্রেন নম্বর সাতশো পঁচিশ আপ সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে, আর রাজবাড়ী থেকে যাচ্ছি ঢাকার কমলাপুর রেল স্টেশনে। আর এখন ঘড়িতে বাজে প্রায় একটা বিশ মিনিট। সুশান্ত মানে পরিবেশে রাজবাড়ী রেল স্টেশন এখন স্টেশন প্রায় ফাঁকা, এক নম্বর প্ল্যাটফর্মে কিছু লোক আছে। তো চলুন একটু এই মধ্যরাতে রাজবাড়ী রেল স্টেশন আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করি।
আর রাজবাড়ী রেল স্টেশনে দেখুন গোয়ালন্দঘাট রাজবাড়ী পোড়াদহ একটা লোকাল ট্রেন ঘুমিয়ে আছে। এই ট্রেনটি আবার সকালবেলা আবার তার ডিউটি শুরু করবে। আর এই হচ্ছে নিরিবিলি সুশান্ত স্টেশন।
মোটামুটি স্টেশনে ভালোই বাতাস, খুবই শীত লাগছে, ঠান্ডা, যেহেতু প্রায় মধ্যরাত। এই সময়টা বাড়িতে ঘুমিয়ে থাকতাম, বাট এখন যাইতে হচ্ছে ঢাকা। আর অবশ্য স্টেশনে অনেক মানুষ কিন্তু ঘুমিয়ে আছে, এই সামনে গেলে দেখতে পাবো অনেক লোক স্টেশনে ঘুমায়। আমাদের রাজবাড়ী রেল স্টেশনের নেম প্লেট, মানে বলতে গেলে আমি আমার জীবনের প্রথম মধ্যরাতে কোনো ট্রেন জার্নি করছি এবং আপনারা সেই জার্নিটি উপভোগ করছেন। আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের আসার কথা রয়েছে হচ্ছে রাত দুইটা তিরিশ মিনিটে এবং রাজবাড়ী ছেড়ে যাবে হচ্ছে দশ মিনিট হল্ট করবে, এখানে দুইটা চল্লিশে ছেড়ে দেওয়ার কথা। তো দেখি কয়টায় আসে।
আর এই হচ্ছে আমাদের রাজবাড়ী রেল স্টেশনের সকল ট্রেনের সময়সূচি। এদিকে দেখছেন যে এগুলো হচ্ছে ঢাকামুখী ট্রেনগুলো, Sundarban express, Madhumati express, Benapole express, এগুলো সব ঢাকামুখী। আর এদিকে কিছু লোকাল ট্রেন আছে।
আমি এখনও টিকিট ক্রয় করিনি, মূলত আমি যাত্রা করি হচ্ছে হুটহাট, যখন মনে চাই কিংবা কোনো কাজ পড়ে যায় তখন যাত্রা করি, যার কারণে অগ্রিম কোনো টিকিট কাটি না। কাউন্টার থেকেই পাইলে সিট পাইলে পাই, না হলে স্ট্যান্ডিং টিকিট নিয়ে যাত্রা করি। যেহেতু আমার কোনো বসা লাগে না, আমি ট্রেনে চললে অবশ্য আপনাদের মাঝে ভিডিও বানাই, যার কারণে আমার বসতেও মন চায় না, স্ট্যান্ডিং টিকিট কাটলেই হয়ে যায়। তো কাউন্টারে গেছিলাম হচ্ছে অনেক আগেই গেছিলাম, যেহেতু স্টেশনে অনেক আগে আসছে, বললো যে দেড়টার সময় হচ্ছে কাউন্টার খুলবে। তার দেখি পাঁচ মিনিটের মতো আছে, কাউন্টারে গিয়ে দেখি টিকিট পাই কিনা। অবশ্য বলছিল যে স্ট্যান্ডিং টিকিট আছে।
তো গিয়ে দেখি যে পাই কিনা। অবশেষে আমরা প্রায় দুইটার সময় কাউন্টার থেকে স্ট্যান্ডিং টিকিট নিলাম। তো এখন আমাদের ট্রেন আসার পালা। অবশ্য এখন ঢাকা থেকে আসছে হচ্ছে বেনাপোল এক্সপ্রেস, যেটা হচ্ছে বেনাপোল যাবে। এরপর হয়তো কালুখালী জংশন স্টেশনে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং হবে, এরপরে সুন্দরবন রাজবাড়ি এন্ট্রি নেবে। মোটামুটি এখনও প্রায় আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকতে হবে রাজবাড়ি স্টেশনে। অবশ্যই এটা একটা মানে প্রথম এক্সপেরিয়েন্স রাতে ট্রেন জার্নির, এবং আপনাদের জানাবো কত সময় লাগলো। অবশেষে একটা কফি নিয়ে নিলাম, যাতে ঘুমটা যেন না আসে, শরীরটা অনেক ক্লান্ত। আর এর মাঝে হচ্ছে এখন রাত দুইটা প্লাস, ঢাকা থেকে ছেড়ে আসছে আন্তনগর বেনাপোল এক্সপ্রেস ট্রেন, যার গন্তব্য হচ্ছে যশোরের বেনাপোল বন্দরে। তো ট্রেন কিন্তু প্রায় আমাদের রাজবাড়ী রেল স্টেশনে প্রবেশ করছে। বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনের রাজবাড়ী রেল স্টেশনে পৌঁছানোর কথা ছিল হচ্ছে আপনার রাত একটা পঞ্চাশ মিনিটে, পৌঁছালো হচ্ছে দুইটা দুই মিনিটে রাজবাড়ী রেল স্টেশনে। আর এইখানে হয়তো দশ মিনিটের মতো একটা স্টপেজ দেবে, এরপরে ছেড়ে যাবে। ক্রসিংটা আজকেও কিন্তু কালুখালী জংশনে হবে। মোটামুটি সুন্দরবন আসতে আরো সময় লাগবে, রাজবাড়িতে বসে থাকতে হবে অনেক সময়।
মাত্র পাঁচ মিনিটের মতো স্টপেজ দিল বেনাপোল এক্সপ্রেস, এরপরে ছুটে গেল যশোরের উদ্দেশ্যে। অবশেষে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে এই রাত দুইটা আটচল্লিশে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেন রাজবাড়িতে প্রবেশ করলো। আর এখানে যাত্রা বিরতি হচ্ছে দশ মিনিট। তো আজকে যেহেতু প্রায় দশ পনেরো মিনিটের মতো লেট নিয়ে ঢুকছে, তো দেখি কতক্ষণ স্টপেজ দেয়। এ হচ্ছে আমাদের শোভন চেয়ার। তো ভিতরে গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে ভিতরের চেয়ারের অবস্থা। এই সাইড হচ্ছে টু বাই থ্রি, আর এই সাইডে একটা বেসিং, সাথে একটা মিরর। পানি আছে, আর হচ্ছে হাই কমোড। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি চলে। মাত্র আট মিনিটের যাত্রা বিরতি দিয়ে মধ্যরাতে আমরা সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে করে ছেড়ে যাচ্ছি রেলের শহর রাজবাড়ী রেল স্টেশন। আর আমাদের ট্রেনটির পরবর্তী স্টপেজ ফরিদপুর রেল স্টেশন।
তো রাতের আধারে আমরা এখন থ্রুপাস যাচ্ছি পাথুরিয়া জংশন রেল স্টেশন, আর সাথে কিন্তু রয়েছে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেন। তো আমাদের ট্রেনটি কিন্তু দেখুন অসাধারণ একটি কার্ভ নিয়ে ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে। চলে আসলাম ফরিদপুর রেল স্টেশনে। তো এখন সময় রাত তিনটা বেজে তেত্রিশ মিনিট। আমরা চলে আসলাম আমাদের যাত্রার প্রথম স্টপেজ ফরিদপুর রেল স্টেশনে। এ হচ্ছে আমাদের ফরিদপুর রেল স্টেশন। প্যাসেঞ্জার নেই বললেই চলে, মোটামুটি দুই চার পাঁচজন, আর বেশিরভাগই নামছে। তো মাত্র দুই মিনিট যাত্রা বিরতি দিয়ে মধ্যরাতে আমরা ছেড়ে যাচ্ছি ফরিদপুর রেল স্টেশন। আর আমাদের ট্রেনটির পরবর্তী স্টপেজ ফরিদপুর জেলার ভাঙ্গা রেল স্টেশন।
ছেড়ে যাচ্ছি ফরিদপুর রেল স্টেশন।
গাড়ি এসে চলে আসে।
হ্যাঁ, ঘড়িতে সময় তিনটা বেজে চুয়ান্ন মিনিট। হঠাৎ করে ট্রেনটি কিন্তু আমাদের তালমা রেল স্টেশনে থেমে গেল, আর এখানে দুই তিন মিনিটের মতো দাঁড়িয়েছিল। আবার চলতে শুরু করলাম আমাদের ট্রেনটি ভাঙ্গার উদ্দেশ্যে। ফরিদপুর থেকে ছাড়ার পরে আমাদের ট্রেন এত স্লোলি ভাবে যাচ্ছে যা বলার বাইরে। একটা আন্তনগর ট্রেন, মানে স্টপেজ নেই, ফরিদপুর থেকে ভাঙ্গার মধ্যে কোনো স্টপেজ নেই। তারপরে প্রায় প্রতিটা লোকাল স্টেশনে বারো থেকে পনেরো কিলোমিটার স্পিডে মানে স্লো বাস যাচ্ছে। আমরা এখন প্রবেশ করছি ভাঙ্গা রেল স্টেশনে।
ঠিক আছে নাকি?
তো ঘড়িতে সময় এখন রাত চারটা বেজে ষোলো মিনিট। আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি এখন প্রবেশ করলো ফরিদপুরের ভাঙ্গা রেল স্টেশনে। আর রাজবাড়ী থেকে আসার পরে ফরিদপুরেও সেরকম যাত্রী নাই এবং ভাঙ্গা রেল স্টেশনেও কিন্তু ঢাকামুখী কোনো প্যাসেঞ্জার নেই, শুধুমাত্র নামতেছে দু একটা আর হালকা কিছু উঠতেছে, মানে নাই বললেই চলে। আর এই হচ্ছে ভাঙ্গা রেল স্টেশন, আর এই হচ্ছে আমাদের সুন্দরবন এক্সপ্রেস। মাত্র দুই মিনিট যাত্রা বিরতি দিয়ে আমাদের ঢাকামুখী আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু এই মুহূর্তে ভাঙ্গা রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। আর আমাদের ট্রেনটির পরবর্তী স্টপেজ ঢাকার কমলাপুর রেল স্টেশন।
আমরা এখন থ্রু পাস করছি মাওয়া রেল স্টেশন। আর মাওয়া রেল স্টেশনে কিন্তু আউটারে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে গেল, মনে হয় লাইন ক্লিয়ার পাইনি।
যে কোনো মুহূর্তে ফোনটা পড়ে যেতে পারে।
আমরা এখন যাচ্ছি গেন্ডারিয়া রেল স্টেশন। তো দীর্ঘ দুই ঘন্টা চল্লিশ মিনিট ট্রেন জার্নি করার পরে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু ঢাকার কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করলো। তো আমাদের ট্রেনটি রাজবাড়ী ছেড়েছিল হচ্ছে রাত দুইটা ছাপ্পান্ন মিনিটে এবং কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করলো ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। তো আমাদের এই ট্রেন জার্নি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ট্রেন জার্নির ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।